প্রিয় সাথী, আজ আমি আপনাদের প্লুটোর গল্প বলবো। সৌরজগতের প্লুটো নয়, আমার এককালের সহপাঠী প্লুটোর গল্প। প্লুটোর চেহারাটা মোটেই ভালো ছিল না, রোগা, ছিপছিপে, লেখাপড়ায় মন ছিল না বলাই ভালো। যদিও কোনো রকমে একটা পাশ করেছে, শুনেছি তাও টুগলি নামক কুটির শিল্পের দৌলতে। সে যাই হোক, পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটাই এদেশে যোগ্যতা নির্ণয়ের শেষ মাপকাঠি। তাছাড়া ওকে আর কি দোষ দেব? এই পচা গলা শিক্ষা পদ্ধতিতে লক্ষ লক্ষ ছেলেমেয়ে পুরো সিলেবাস না জেনেও অসৎ উপায়ে নানা যোগসাজশে পাশ করে বহাল তাবিয়েতে আছে। অনেকেই ভালো চাকরি, সুন্দরী বউ নিয়ে খোশ মেজাজে জীবন কাটাচ্ছে। এমনকি কেউ কেউ শুধু নিজেকে তৈরি করেই ক্ষান্ত নয়, জাতির ভবিষ্যৎ করতেও উঠে পড়ে লেগেছে। এই প্লুটোকে আপনারা সকলেই চেনেন, বিশেষ করে যাদের বাড়ি শহরতলি কিংবা জেলা শহরগুলোতে। নির্মল আলোয় এবারের নিবেদন আমারই স্বরচিত একটি গল্প প্লুটো। স্কুল জীবনে প্লুটো খুব একটা দুরন্ত ছিল না, তবে ও ভীষণ একরোখা ও জেদি ছিল। মাঝে মাঝে ছোট ছোট ঘটনায় ও রুক্ষ মেজাজের পরিচয় পেতাম। যদিও ব্যক্তিগতভাবে ও আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি, বরং আমার সাথে ওর হৃদ্যতা ছিল যথেষ্ট। স্কুল ছাড়ার পর আমি যখন কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে ব্যস্ত, তখন থেকে আমাদের যোগাযোগটা ক্ষীণ। রাস্তায় দেখা হলে কুশল বিনিময় শুধু হতো। একটুখানি খেজুরে আলাপের পরই পরস্পরকে ভুলে যেতাম। অথচ ক্লাসে আমি আর ও প্রায় দিনই একসাথে বসতাম। কি মজাই না হতো। একদিন পথে ওর মুখে শুনেছিলাম ও পুলিশে চাকরি পেয়েছে। আবার প্রায় বছর দেড়েক বাদে একটা চায়ের দোকানে একদিন বসে আছি, ও এলো। কথায় কথায় বলল ও চাকরি ছেড়ে দিয়েছে, পুলিশের চাকরি ওর ভালো লাগেনি।
পরে অবশ্য আমাদের আর এক সহপাঠী তিমির, যে ও সব থেকে কাছের বন্ধু, তার কাছে শুনলাম, দূর ওসব বাজে কথা, কি একটা চুরিতে ফেঁসে গেছে তাই ওকে ডিসচার্জ করেছে। দুর্নীতিতে পুলিশের চাকরি যায়, ব্যাপারটা বিস্ময়ের বটে, সচরাচর শোনাই যায় না। বর্তমানে পুলিশ থেকে দুর্নীতি বাদ দিলে কি আর থাকে? সে যাই হোক, দুর্নীতি কোথায় নেই? আমি যেখানে চাকরি করি সেখানেও কি দুর্নীতি নেই? আজকাল সাধারণ আমলা মন্ত্রীরা নয়, খোদ মুখ্যমন্ত্রীদেরও দুর্নীতির নানা নিদর্শন আজকাল টিভি খুললেই চোখে পড়ে। দুর্নীতি আগেও ছিল, এখনও আছে, এমনকি আরও বেশি করে থাকবে আগামী দিনে। এটা আশ্চর্যের কিছু নয়, এটাই সিস্টেম। আশ্চর্য এটাই প্লুটোর চাকরি যাওয়াটা। তারপর প্লুটোকে কদাচিৎ দেখতাম, কিন্তু শুনতাম অনেক বেশি। এক বিশেষ দলের নেতাদের সাথে নাকি তার ওঠা বসা। চায়ের দোকানে, পাড়ার রকে প্রায় ওর আলোচনা কানে আসত। এরপর চাকরি সূত্রে আমাকে চলে যেতে হয়েছিল দিল্লি। এই 3 বছরের দিল্লি জীবনে আমি ওর খোঁজ রাখিনি, আর আমার প্রয়োজনই বা কি। এখন আমি কলকাতায় ফিরেছি, ফিরেই শুনছি প্লুটো নাকি আমাদের ওখানকার টেরর, যাকে এক ঘুষিতে আমি অজ্ঞান করে দিয়েছিলাম, সে এখন এ অঞ্চলে মানুষের কাছে আতঙ্ক। অবশ্য এর পিছনে রয়েছে রাজনৈতিক মদত, তার পিছনে রয়েছে পুলিশের সাপোর্ট, আর এটাই হলো আসল কথা। প্লুটোর এখন অনেক সাগরেদ, প্রধান সাগরেদ গোপাল। প্লুটো আর ওর সাগরেদদের অত্যাচার প্রায়শই হয়। মাঝে মাঝে একাধবার বিকেলের দিকে পুলিশ ধরে নিয়ে যায়। অদৃশ্য কেরামতিতে সকাল হলে আবার ওরা মোটর সাইকেল নিয়ে দাপাদাপি করে। থানায় যখন ওদের ধরে নিয়ে যায়, ওদের চালচলন, অঙ্গভঙ্গি আর মেজাজ দেখে মনে হয় যেন বেড়াতে যাচ্ছে কোনো একটা ভালো জায়গায়।
অবস্থাটা এমন পর্যায়ে পৌঁছেছে, বাধ্য হয়ে পাড়ার ছেলেরা একটা স্বেচ্ছাসেবী প্রতিরোধ বাহিনী গড়ে তুলেছে। দলমত নির্বিশেষে সবাই এর সমর্থক। যদিও প্লুটো আমার সাথে খুব ভালো ব্যবহার করে, রাস্তায় দেখা হলে আগের মতোই কথা বলে, তবু আমাকেও নাম লেখাতে হয়েছে ওই প্রতিরোধ বাহিনীতে। প্লুটোর বিরুদ্ধে পিটিশনে সইও করেছি, এমনকি মিছিলেও না গিয়ে উপায় থাকেনি। পারিপার্শ্বিকতাই আমাকে বাধ্য করেছে। সামনে পৌরসভা নির্বাচন, প্লুটো শাসক দলের পতাকা মোটর সাইকেলে লাগিয়ে পথপথ করে উড়িয়ে শহরের বুকে চষে বেড়াচ্ছে। এখানে সেখানে হাঙ্গামা বাঁধিয়ে সতর্ক করে দিচ্ছে, ভোট বেয়াত হলে পরিণতি ভালো হবে না। পশ্চিমবাংলার অন্য জায়গার মতো এখানকার মানুষেরাও প্রকৃতিগতভাবে নির্জীব, অন্যায় মুখ বুজে সহ্য করতে পারে। যে যার নিজের গা বাঁচাতে ব্যস্ত। আগুন যে একদিন তাকেও গ্রাস করতে পারে এই বোধটাই নেই। তবে পাড়ার যুবকরা রুখে দাঁড়ানোর চেষ্টা করছে। সবাই মিলে একদিন এমএলএর কাছে গেলাম। একথা সে কথার পর বললেন, কি জানি, আমি তো সেরম কিছু শুনিনি। তাছাড়া ল অ্যান্ড অর্ডার ব্যাপারটা তো পুলিশের, আমার আর কি করার আছে বলুন, ইত্যাদি ইত্যাদি। পোষা গন্ডার বিরুদ্ধে প্রভুর কাছে নালিশ, ব্যর্থ হওয়াটা অবশ্যম্ভাবী, তবু যেতে হয়, ব্যর্থ হতে হয়। ভূপতি এমএলএর বাড়ি থেকে বেরিয়ে বলল, শুয়োরের বাচ্চা। দল বেঁধে একদিন থানায় গেলাম। থানার অফিসার বললেন, ডায়েরি করে যান, পরে দেখছি, এভিডেন্স চাই, বুঝলেন? এতগুলো লোক একসাথে অভিযোগ করছি, এর কোনো মূল্য নেই? কানে পাখির পালক গুঁজে অফিসারটি বললেন, না। তারপর আমাদের দিকে তাকিয়ে ভরসা দেবার কায়দায় বললেন, ঠিক আছে, আপনারা যান, আমি দেখছি। আমরা সবাই জানি পুলিশ অন্ধ, ওরা আজকাল কিছুই দেখতে পায় না। ওরা শুধু নিরীহ নিরপরাধ মানুষগুলোকে জব্দ করতে পারে।
পুলিশের এরকম ব্যবহারে আমি অবশ্য অবাক হলাম না, কেননা পুলিশ স্বাধীনতার আগে বা পরে কখনোই শান্তি রক্ষার্থে কাজ করেনি। শাসক শ্রেণীর সুরক্ষা বাহিনী হিসেবেই থেকেছে বরাবর। 60-এর দশকের শেষ দিকটার কথা আমার আজও মনে পড়ে। আমার তখন কিশোর বয়স। বেশ কিছু রাজনৈতিক দলের সাথে ষড়যন্ত্র করে একদল তাজা সবুজ পানের লাল রক্তে এই পুলিশ বাহিনী রক্তের হোলি খেলেছিল। একটা আদর্শকে গলা টিপে মেরে ফেলার সেই নৃশংস উদ্যোগের কিছু কিছু স্মৃতি আজও আমার মনে স্থির এবং ভাস্বর। বড় রাস্তার মোড়ে হায়ার সেকেন্ডারিতে 7টা বিষয়ে লেটার পাওয়া অসীমদার দেহটাকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিয়েছিল এই পুলিশরাই। সে যাই হোক, প্রচলিত পথে নির্বাচন মিটে গেল। বহাল তবিয়তে ফিরে এলো প্লুটোর দাদারা। প্লুটোর পারিজাত বনে ফুটে উঠল নানা বাহারি ফুল। তারপর যা হয়, তার জীবনযাপন, বদমাইশি, খামখেয়ালি লাগাম ছাড়া হয়ে উঠল। মানুষের মনে অসহায় চাপা ক্ষোভ গোমড়াতে লাগল। নিজের সহপাঠী, একসময়ের বন্ধু, এই বোদ্ধা প্লুটোর প্রতি নিজের প্রতি লজ্জা, ঘৃণার এক বোধ তৈরি করল। দেখা হলে কথা বলার ইচ্ছা রইল না। ওকে সবসময় এড়িয়ে যেতে শুরু করলাম। কিন্তু ভাগ্যের কি পরিহাস, আজ ওর কাছে যেতে হবে একটা ব্যাপারে সাহায্য চাইতে, সুষ্ঠু সমাধানের আশায়। আমার এক বন্ধুর নাম প্রণব। মন্দির বাজারের পাশে ওদের বাড়ি। উপরতলায় ওরা থাকে আর নিচের তলায় একজন ভাড়া থাকে। এখনকার রাজনীতি জগতের এক প্রতাপশালী লোক, তার উপর আবার সদ্য নির্বাচিত কমিশনার। বেশ কিছুদিন হলো ভীষণ অনিয়মিত ভাড়া দিচ্ছেন। নির্বাচনের পর থেকে ধরতে গেলে একেবারেই বন্ধ। একে তো গত 10 বছরে এক পয়সা ভাড়া বাড়ানো যায়নি। প্রণবরা অনেক বলেছে, ঝগড়াও করেছে, কিন্তু কিছুই করতে পারেনি। পৌরসভার সভাপতি, স্থানীয় অনেক গণ্যমান্য ব্যক্তির কাছে গিয়ে বলেছে, কেউ তেমন গা দেননি। পৌরসভার সভাপতি দুঃখ প্রকাশ করেছেন এরকম ব্যবহারের জন্যে, কিন্তু তাতে কাজের কাজ কিছু হয়নি। এমএলএর কাছেও প্রণব গিয়েছিল।
ঠিক আছে, খোঁজ খবর করব, দেখব। এই আশ্বাসের পর 3 মাস কেটে গেছে। ওরা যে তিমিরে সেই তিমিরেই, কোর্টকেস করার সাহস পায়নি। কখন কি অত্যাচার কোন দিক থেকে নেমে আসে এই ভয়ে। গত পরশু কবরখানার পাশ দিয়ে একটু অন্যমনস্ক হয়ে হাঁটছি, হঠাৎ দেখি গায়ের কাছে একটি মোটরসাইকেল এসে থামল। দেখলাম প্লুটো। বলল, কোথায় যাচ্ছিস? সাইকেল নিসনি কেন? আমি প্লুটোকে ভয় পাই না। প্লুটোর প্রতি আমার কোনো মারাত্মক বিদ্বেষও নেই, কেবল একটা ঘৃণা আর দুঃখ পাশাপাশি অবস্থান করে আছে। বললাম, স্টেশন। আমিও যাচ্ছি, উঠে আয়। ভাবলাম উঠব না, না ওঠাই উচিত। এরকম ছেলের সাথে যাওয়া মানে লজ্জা। তাছাড়া অন্যরা কি ভাববে? পরমুহূর্তেই মনে হলো, না যদি উঠি তাহলে ও ভাববে আমি ভয় পেয়েছি। তারপর মনে হলো প্রণবের কথাটা ওকে একবার বলে দেখি। রাস্তায় আর বলা হলো না, এত গোলযোগ আর অসুবিধার মধ্যে না বলাটাই শ্রেয়। স্টেশনে পৌঁছে ওকে বললাম, তোর সাথে একটা কথা আছে। ও বলল, আজ সময় নেই, পরশুদিন বিকেলে আমার বাড়ি আয় না, তখন কথা হবে। তোর বাড়ি? অন্য কোথাও কেন, বদনাম হয়ে যাবে? সত্যি কথা বলতে কি, ওর বাড়ি যেতে মন চাইল না। ওর কথায় বেশ অপ্রস্তুতে পড়লাম। কথাটা উড়িয়ে দিয়ে বললাম, ঠিক আছে, তুই থাকবি তো? হ্যাঁ, কথার খেলাপ আমি খুব একটা করি না। দোতলা বাড়ি, বেশ ছিমছাম, নতুন তৈরি হয়েছে। কিছুই না করে কেমন করে এরকম একটা সুন্দর বাড়ি হলো তা আমরা সবাই জানি। তবে ওর যে পছন্দ আছে তা মানতে হবে। সামনের রাস্তাটাও বেশ চমৎকার, সাজানো গোছানো। ড্রয়িং রুমে আমিও প্রণব বসলাম। কিছুক্ষণ বাদে সিল্কের একটা দামি লুঙ্গি পরে প্লুটো এসে দাঁড়ালো। বলল, বল কি প্রবলেম? আমি বললাম, আমার নয়, প্রণবের। তারপর আমিও প্রণব সমস্ত কিছুই খুলে বললাম। প্লুটো কোনোরকম রাগঢাক না করে স্পষ্টই বলল, হ্যাঁ, ও শালা বিরাট নেতা হয়ে গেছে, তোরা যা, আমি দেখছি কতদূর কি করা যায়। ওঠার মুখে আমি প্লুটোকে বললাম, প্লুটো দেখিস প্রণবদের যেন বাড়ি ছাড়া হতে না হয়।
প্লুটো একবার আমাকে দেখল, পকেট থেকে উইলসের প্যাকেট বের করে প্রণবকে আর আমাকে একটা করে দিয়ে বলল, আমার উপর ভরসা রাখ, নতুন কোনো ক্ষতি হবে না। গেটের সামনে এসে আমি জিজ্ঞাসা করলাম, কিভাবে আমরা খবরটা পাবো? প্লুটো একরাশ ধোঁয়া ছেড়ে বলল, দু একদিন বাদেই খবর পেয়ে যাবি। আমি আজ রাত্রেই এমএলএর সাথে কথা বলবো। দু একদিন বাদে বাজারে ওর সাথে দেখা হয়ে গেল। ওকে বললাম, হ্যাঁ রে, কথা বলেছিস? বলল, হ্যাঁ, এমএলএকে সব বললাম, তো তো করছে। আসলে যার সাথে প্রণবের ঘটনা সে শালা আবার এমএলএর পিয়ারের লোক। তাহলে কিছু হবে না? ফ্র্যাঙ্কলি বলছি, শালা রাজনীতির লোকগুলো একদম শুয়োরের বাচ্চা। তবে ঘাবড়াস না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল যে বাঁকাতে হয় সে বিদ্যা আমার জানা আছে। ওর সাথে ঝামেলা করবি নাকি? দরকার হলে করতে হবে বই কি। প্লুটো কোনো মায়ের লালকে ভয় পায় না। প্রণবদের কিছু হবে না তো? কেননা প্লুটোর সন্ধান প্রণবকে আমিই দিয়েছিলাম। না না, সে ব্যাপারে তোরা নিশ্চিন্ত থাকিস, যা হবে আমার সাথে হবে। আমি আর প্রণব যে প্লুটোর সাথে ইদানিং একটা দরকারে যোগাযোগ রাখছি এটা কেউ জানে না। তাহলে কি হবে, পাড়ার একটা ঘটনায় সবাই মিলে আবার এমএলএ কাছে যাবার প্রয়োজন হলো। কিছুতেই এড়াতে পারলাম না। প্লুটো এবার হাত তুলেছে খোদ এমএলএর খুড়তুতো ভাইয়ের গায়ে। এমএলএর খুড়তুতো ভাই ইদানিং আমাদের পাড়ায় বাড়ি করেছেন। প্লুটোর সাথে দোস্তিও ছিল বেশ গভীর। হঠাৎ কি যে হলো কে জানে। কারণ যাই হোক, শাসক পার্টি ক্ষিপ্ত, পার্টির লোকের গায়ে হাত। পাড়ার ছেলেরাও দেখল এই একটা সুযোগ, প্লুটোকে জব্দ করতে হবে। দলমত নির্বিশেষে হাজির হলাম এমএলএর কাছে। আমাদের মধ্যে একজন ভীষণ উষ্মার সাথে এমএলএকে সব ঘটনা বললাম। এমএলএ কিন্তু আগের মতো বলল না থানায় যাও, বরং বললেন অনেক বড় বড় কথা, যার মোদ্দা কথা হলো প্লুটো আমাদের কেউ নয়, প্লুটোর সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই, কোনোদিন ছিল না। আপনাদের মতো আমরাও চাই প্লুটোর মতো সমাজ বিরোধীদের উপযুক্ত শাস্তি।
এমএলএর কথাগুলো একদম নতুন। আমাদের মধ্যে অধিকাংশই বিস্মিত হলো। আমি বুঝতে পারলাম প্লুটোর দিন এবার শেষ হয়ে এলো। যতদিন প্রয়োজন ছিল ওকে ততদিন এই এমএলএ ও তার দল কাজে লাগিয়েছে। আজ আর মনে হয় ওর কোনো দাম নেই। বেলগাছিয়ার তপন, ব্যারাকপুরের বিয়ারিং, গৌরীবাড়ির রমেনের মতন এখন ওর অবস্থা। রাজনীতির খেলায় প্লুটো এখন পরিত্যক্ত ওল্ড হর্স, রেসের জখমি ঘোড়া। এমএলএদের দল নিশ্চয়ই ওর বিকল্প পেয়েছে। এরপর প্লুটোর জন্য মায়া হলো। যতই হোক প্লুটো আমার সহপাঠী, ও এখন সমস্ত রকম নিরাপত্তাহীন। আমি জানি আমরা অর্থাৎ পাড়ার ছেলেরা এবার ওকে ঠান্ডা করে দিতে পারি। ক্রমশই সবাই বুঝতে পেরে গেল শাসক দলের সাথে প্লুটোর আর দহরম মহরম নেই। আমাদের ধারণা সত্য হতে বেশি দিন লাগল না। একদিন রাত্রিতে বাড়ি ফিরে শুনলাম এক নেতার বাড়িতে বোমা পড়েছে। সবার ধারণা, বিশেষ করে শাসক দলের ধারণা, প্লুটোরই কীর্তি। কেননা আগের দিন বাজারে শাসক দলের লোকেদের সাথে প্লুটোর একাত হয়। সকালে উঠে দেখি পাড়ায় পুলিশ ভ্যান ঘোরাঘুরি করছে, প্লুটো বেপাত্তা। অথচ প্লুটোর সাগরেদ গোপাল দিব্যি ঘুরে বেড়াচ্ছে মোটরসাইকেল করে, যেমন করে প্লুটো ঘুরে বেড়াতো। হঠাৎই মনে হলো, তবে কি এবার গোপালের রাজত্ব শুরু হলো? তারপর বেশ কিছুদিন বাদে ভোরবেলায় চেঁচামেচিতে ঘুম ভেঙে গেল। শীতকাল, 6টাও তখনও বাজেনি, ছুটির দিন। আর ছুটির দিন সাধারণত একটু বেশি বেলা পর্যন্ত ঘুমোই। ঠিক ঘুমোই না, বিছানায় শুয়ে থাকি। চিৎকার শুনে বাড়ির বাইরে বেরিয়ে এলাম। পাড়ার ছেলে শুভঙ্কর সাইকেল নিয়ে সাঁ করে চলে যাচ্ছিল। আমি বেশ চিৎকার করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে রে শুভঙ্কর? শুভঙ্কর জোরের সাথে বেগ কষে দাঁড়ালো। সাইকেল ঘুরিয়ে সামনে এসে বলল, জানো না তুমি, কবরখানার মোড়ে প্লুটোদার লাশ পড়ে আছে। সে কি? কারা মেরে ওখানে ফেলে দিয়ে গেছে। মৃত্যু সে যারই হোক দুঃখ বয়ে আনে। মনে কেমন যেন একটা ব্যথা অনুভব করতে লাগলাম।
জানি প্লুটো কাজের চেয়ে অকাজই বেশি করত, তবু একটা বিষণ্ণতা, একটা সূক্ষ্ম বেদনা অনুভব করলাম মনে মনে। হয়তো সহপাঠী ছিল বলে, হয়তো ওর দুর্দান্ত চরিত্রের জন্য, কে জানে। অনেক মানুষেরই আমার মতো দুর্দান্ত চরিত্রের প্রতি দুর্বলতা থাকে। গায়ে জামাটা গলিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। কবরখানায় লোকে লোকারণ্য, বেশিরভাগই স্থানীয় লোক। ভিড় কাটিয়ে আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখলাম ফুরিয়ে যাওয়া এক মস্তানের ঠান্ডা লাশ। বড় কিশো আর রুগ্ন দেখাচ্ছে প্লুটোকে। কখনোই মনে হলো না একজন ভয়ঙ্কর সমাজবিরোধী মৃত্যুর কোলে শুয়ে আছে। ওকে ভীষণ অসহায় বিবর্ণ দেখাচ্ছে। মায়া হলো। মনের মধ্যে এবার বেশ কষ্টবোধ হতে লাগলো। ওখান থেকে দ্রুত বেরিয়ে এলাম। সাইকেলটা ঘুরিয়ে নিয়ে বাড়ি ফিরে এলাম। প্লুটোর অতীত মনে ভেসে আসতে লাগলো। মনে হলো চেষ্টা করলে অবশ্যই আমরা পারতাম রাজনীতির এদো পাক থেকে এককালের বন্ধুটাকে উদ্ধার করতে। ও মিশতে চেয়েছিল বারবার, আমরা ভালোভাবে ওকে গ্রহণ করার উদারতা দেখাতে পারিনি, বরঞ্চ ঘৃণা করে দূরে সরিয়ে দিয়েছি। ঘটনাটা ঘটে গেছে এক সপ্তাহ। পাড়ায় পাড়ায় রকে রকে এখন জটলার আলোচ্য বিষয় প্লুটো আর তার কৃতকর্ম। প্লুটোর পতনে স্থানীয় অঞ্চলে বেশ স্বস্তির ভাব। এমনকি সবাই জানে কারা প্লুটোকে মেরেছে, পুলিশও জানে। তবু কারোর কোনো মাথা ব্যথা নেই, কেননা এরকম খুনের বিচার হয় না। ওর পরিবারের লোকেরাও কিছু করতে সাহস পাবে না। এরপর একদিন সন্ধ্যাবেলায় বাড়ি ঢোকার মুখে মোটরসাইকেলের আওয়াজ শুনে মুখ ফিরিয়ে দেখলাম গোপাল চলেছে শাঁ শাঁ করে, মুখে জ্বলন্ত সিগারেট, বুকের বোতাম খোলা, কোথাও কোনো শোকের চিহ্ন নেই, যেন থাকতে নেই। এটাই ওদের জীবন, আর এটা বোধহয় ওরা ভালো করে জানে। জানে না বোধহয় শেষ সত্যটা। একদিন ওকেও ওই এমএলএর দল রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থসিদ্ধির পর প্লুটোরই মতো ছুঁড়ে ফেলে দেবে আস্তা করে। তখন কেউ থাকবে না দুফোঁটা চোখের জল ফেলার। আজ এই পর্যন্ত, নমস্কার।